আসসালামু আলাইকুম সবাইকে। একটা ভিডিও দেখার জন্য, কমেন্ট দেখার জন্য ভিডিওটা করা। দেখেন মাত্র গ্রুপটা খুলছে, গতকালকে আপনার গ্রুপের পাবলিক করেন নাই, সবাই উইড্রো রিচার্জ নাই, অর্থাৎ উইড্রো আপনার 2 দিন ধরে 3 দিন ধরে উইড্রো দিতেছে না, ইনবক্স বন্ধ করে রাখছে, ঠিক আছে। তো সবাই একই কথা, আমার টাকাগুলো কি হলো বুঝলাম না ম্যাম, আমার দুদিন হয়েছে টাকা পেমেন্ট পাইতেছি না, অর্থাৎ সবাই একই কমেন্ট, ঠিক আছে। টাকা উইড্রো আসে না কেন? হ্যালো, প্রচুর ভিড়ের কারণে পৌঁছাতে 72 ঘন্টা সময় লাগবে, প্রচুর ভিড়ের কারণে 72 ঘন্টা সময় লাগবে ওদের, ঠিক আছে, ভিড় হয়ে গেছে। তারপরে কমেন্ট বন্ধই করে রাখছে, 2 দিন অফ, এই দেখেন 2 দিন অফ ছিল। আজকেও আপনার মেসেজ করা বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে। খুলছে আপনার 11টার সময়, 11:30টার সময়, একই সময়, সবার একই কমেন্ট। এখনও পেমেন্ট বললাম না, 72 ঘন্টা লাগবে পেমেন্ট পাইতে, ঠিক আছে, পেমেন্ট পাইতে 72 ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, সবারই একই কমেন্ট, সবারই একই কথা। দেখি কি লাগছে অ্যাকাউন্ট টিপস, একজনের টাকা কি তোর বাপে কামাই। তো সবাই নিরাপত্তে উইথড্র করবেন, ঠিক আছে, টাকা ডিপোজিট করবেন। দেখেন এমন লেখছে আপনার দীর্ঘমেয়াদী নদীতে ধাপে ধাপ বিশ্বাস এবং তা অর্জন করেছে। এখন তো ব্যবহারকারীর সংখ্যা 45,000 ছুঁয়েছে, যা মধ্যে 15,000 নিবন্ধন ব্যবহারকারী একটি উজ্জ্বল নক্ষত্রের মধ্যে ওদের একটা ই লাগছে, ঠিক আছে।
দেখা যাচ্ছে অনেক ভালো। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, ডাইরেক্ট যে উইনার তার মেসেজ করছিলাম গতকালকে, ভিডিও করছি, স্ক্রিন ভিডিও, ওইটাও দিছি। তারপরে আমি তো উইড্রো পাই নাই, এটাও দিছি। গতকালকে থেকে উইড্রো দিচ্ছেন না কেন, ব্যালেন্স পাইনি, গ্রুপ বন্ধ দেখে পোস্ট করলাম এখানে, অর্থাৎ গ্রুপটা বন্ধ করে রাখছে, ঠিক আছে। তো ওর পার্সোনালটা বন্ধ করে নাই, পার্সোনালটা সবাই মেসেজ করলে বন্ধ করে দিবে, ঠিক আছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাবধানে থাকবেন সবাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম।